ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস তখন আমি বললাম তোর বাপের আকাশ ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস কালিমার বাপের আকাশ ঠাকুর সবচেয়ে বড় শত্রু মুসলমানের বাংলাদেশের লোকের ঠাকুর হচ্ছে ইংরেজদের দালাল সবচেয়ে বড় দালাল সবচেয়ে বড় দালাল ভারতের মাটিতে ঠাকুর বাঙালিদের বিরুদ্ধে ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ঠাকুর খ্রিস্টানদের ইংরেজদের দোষর ও হচ্ছে মুসলমানদের জানি শত্রু নিজেকে একবারে ফিরি করতে হবে সদাচরণ করতে হলে একেবারেই ফিরি কারো প্রতি হিংসে নাই কারো প্রতি বিদ্বেষ নাই কাউকে লুটে খাবো এটা মাথাতে নেই কাউকে জেল হাজতও দিব এটা মাথাতে নেই কারো প্রতি মামলা করে কিছু করব এটা মাথাতে রাখা হবে না সিলেটের ফেনসুগঞ্জের ওসি বলছে যে আপনি খালি সিগনেচার করেন মামলা আমি চালাবো জি না আমি তো মামলা করি না মানুষের বিরুদ্ধে মামলা আমি করব না যদি মামলা আমি করি তাহলে আমি মানুষে চালাচ্ছি মামলা ও চালাতে পারে না ওর সমস্যা নাকি ও পারে না ও তো সর্বশক্তিমান ও যদি মামলা চালাই তাহলে তার শক্তি অনুযায়ী চালাবে আর আমি যদি মামলা করি তাহলে আমি মানুষ কি করতে পারি আমি খালি আগে আগে দৌড়াবো আর যে বিবাদী সে পিছে পিছিয়ে দৌড়াবে ওই কাজকে করে জি না এই কাজ আমি করি না তোমার তোমার আকাশ বাতাস তখন আমি বললাম তোর বাপের আকাশ ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমার ছেলে মেয়ে বলবে না এই কথা বলেনি আলহামদুলিল্লাহ আপনারটাই বলেছে মায়ের পেট থেকে পেরে দুধ খেতে খেতে গিয়ে বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস কালিমার বাপের আকাশ ঠাকুর সবচেয়ে বড় শত্রু মুসলমানের বাংলাদেশের লোকের ঠাকুর হচ্ছে ইংরেজদের দালাল সবচেয়ে বড় দালাল ঠাকুর বাঙালিদের বিরুদ্ধে ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ঠাকুর খ্রিস্টানদের ইংরেজদের দোষর ও হচ্ছে মুসলমানদের জানি শত্রু ঠাকুর সবচেয়ে বড় দালাল ভারতের মাটিতে ঠাকুর কি জিনিস ঠাকুরকে এটা জানতে হলে পড়তে হবে ইতিহাসের ইতিহাস ঠাকুরকে এটা বুঝতে হলে পড়তে হবে বাইজাপ্ত ইতিহাস ঠাকুরকে এটা জানতে হলে পড়তে হবে চেপে রাখা ইতিহাস তাহলে বুঝতে পারবেন ঠাকুরকে আমি বললাম তোর আকাশ সিলেটে আমার বিরুদ্ধে মামলা করলো পাঁচ হাজার কোটি টাকার আমি কাঠগড়ায় উঠলাম জজ বললেন আপনি কি পৃষ্টিভির আলোচক আমি বললাম জি আপনার মামলা খারিজ করে দিলাম আমি কোনোদিন এই গান বলতে পারি না আমি বরং বলেছি একাত্তর সাল থেকে বাংলাদেশের মাটিতে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি ঠাকুরের গান চলবে কি চলবে না এই বিবেচনায় যারা করতে পারেনি তারা শিক্ষিত মানুষ কথা আমি আব্দুল রাজা বলিনি তারা শিক্ষিত নয় যারা এই ইংরেজি মাসের প্রথম প্রথম রাত থার্টি ফার্স্ট নাইটে খেলাধুলা করেছে পটকা ফুটিয়েছে তারা অশিক্ষিত তারা বন্য তারা বর্বর তারা কুকুর সিরিয়ালের মতো মানুষ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো বালু মাজাল বরণ তার চেয়ে খারাপ দিন রাত আল্লাহর নবী তার বিরোধিতা করতে বললেন তিনি দুঃখ করে আফসোস করে বলে গেছেন পৃথিবীর মানুষ আমার উম্মাত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে ডান হাতের বিঘৎ যেমন বাম হাতের সমান মিশে যাবে চাল চলনে মিশে যাবে পোশাক আশাকে মিশে যাবে কৃষ্টি কালচারে মিশে যাবে বিছনা কাঁথাতে মিশে যাবে খাতা কলমে মিশে যাবে স্কুল কলেজে প্রতিষ্ঠানে আমার উম্মাত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিচে দাব মিটে যাবে মিশে যাবে দুঃখ করে বলতে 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 ভাষাগত নিচে নামতে লাগলেন নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমি আফসোস করে বলে যাচ্ছি ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উমত মায়ের সাথে জেনা করবে দেখেন বাপের মাথায় টুপি আছে বাপ তাহাদ্জুক পড়ে সাথে মেয়ে আছে মেয়ে স্ক্রিন পায়জামা পরে আছে বাপের টুপি মাথায় দিয়ে আছে প্রতি বছর হজ করে উমরা করে সাথে মেয়ে আছে এমন পায়জামা পরে আছে যার ভিতর আর আরো দু আরো দুজন ঢুকবে কৃষ্টি কালচারে তাদের সাথে মিশে যাবে নখ বড় আছে মুসলমানের মেয়ের নখে নীল পালিশ দেওয়া আছে নীল পালিশ ও মুসলমানের মেয়ে আল্লাহ রাসূল বলেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া আমার উম্মত মিশে যাবে তাদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিশে যাবে ডান হাতের যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে চাল চলনে তারা যদি মায়ের সাথে চেনা করে থাকে আমার উন্নত মায়ের সাথে চেনা করবে দেখেন আপনার পাশে বাচ্চাটা বসে আছে তার উপরে চুল আছে সব দিক চাচা আছে হ্যাঁ এটাই কারণ দেখেন আপনার পাশে একটা ছেলে গেঞ্জি গায়ে দিয়ে আছে গেঞ্জির পিছনে লিখা আছে দশ আমরা তো এক মিনিটর না আপনার স্ত্রী আপনার ছোট বাচ্চার পায়খানার জন্য একটা পট কিনেছে সেটা হলো ঘোড়া খ্রিস্টানের আপনার স্ত্রী একটা কিনেছে সেটা হলো কাতল মাছ আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ আপনার স্ত্রী আপনার বাচ্চার জন্য জামা কাপড় কিনেছে তাতে দেওয়া আছে কাটন বুঝতে পারলেন না আপনি ইহুদি খ্রিস্টান কি জিনিস বুঝতে পারলেন না আপনি আল্লাহ নবী বলছেন আমার উম্মত মিশে যাবে তাদের সাথে ডান হাতের বিঘর যেমন বাম হাতের সমান বোঝা যায় না মনে হয় ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিশে যাবে ওরা যদি জেনা করে থাকে মায়ের সাথে আমার উন্মত করবে মানে ওদের মতো চলবে ওদের মতো খাবে ওদের মতো গাড়ি ওদের মতো ছাঁকড়া ওদের মতো বাড়ি ওদের মতো গ্লাস ওদের মতো প্লেট ওদের মতো উঠা ওদের মতো বসা ওদের মতো মাথার চুল আপনার মেয়ের দেখেন মাথার চুল সামনের দিক কাটা আছে আপনার মেয়ের দেখেন সম্পূর্ণ জল ছোট করা আছে পুরুষের মতো করে এটা ওদের মতো আল্লাহ রসুল এগুলো অনেক আফসুস করে দুঃখ করে বলে গেছে কি করে মুসলমানের বাচ্চা ফাটি থার্টি ফার্স্ট মানতে পারে কিভাবে হতে পারে কিভাবে আনন্দ করতে পারে কিভাবে উল্লাস করতে পারে রাসুল সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ সতর্ক থেকে আমি দুঃখ করে আফসোস করে বলে গেলাম আমার উন্মাতের উপরে আমার তিনটা আশঙ্কা থেকে গেল এক ভ্রান্ত হুজুর মলানা যারা তারা ধর্ম বিক্রি করে খাবে প্রায় এটা আমার প্রথম ভয় প্রথম আশঙ্কা উমর রাজি আল্লাহ তালাজকে বেঁচে থাকলে শককরা পঞ্চানব্বই জন আঠানব্বই জন হুজুরের আজবন জেল হতো এরাকে বাইরে থাকতে বেদ না শতাহত কাবা অ্যালুমিনিয়াম দাল আলসান আমার উম্মা মূর্তি পূজা করবে আমরা নাকি মূর্তি পূজা করবো বাপের ছবিকে সুন্দর করে সাজিয়ে রেখেছে বাড়িতে বেঁ আমাকে বলছে আমি আমার মাকে সম্মান করি আমার মায়ের ছবি আমি সবসময় পাশে রাখি ও বলে ওর মাকে সম্মান করে এইভাবে আপনি শিক্ষিত সন্তান বরং আপনি কুসন্তান খারাপ ভালো সন্তান কাকে আপনি জানেন না মাকে মাটি দিয়ে এসে পাসপোর্ট সাইজের ছবিটা টুকরা টুকরা ছিঁড়ে ফেলে মায়ের কবরের পাশে গিয়ে বলতে হবে আল্লাহ আমার মা যেটুকু ভুল ত্রুটুকু করেছে মাফ করে দাও আরে যে আমার মায়ের নামে দান করলাম তুমি আমার মাকে মাফ করে দাও এটা হলো শিক্ষিত সন্তান ও কি দিয়ে কি ধর্ম বুঝে অসাতাল কাবা এল উম্মতে বেল মুশশিরা আমার উম্মতে হিন্দুদের সাথে মিশে যাবে হিন্দুদের সাথে গান বাজনা কাদের বাড়িতে চলতো আগে বিভাতে হিন্দুদের এখন তো সবার বাড়িতেই চলে এখন তো গান বাজনা সব দোকানই চলে এখন তো বাদ্যযন্ত্র সব মোবাইলই চলে চট করে একটা কথা মনে পড়লো এইগুলি কথা কেন আসলে বলতে পারছি না এই যে থার্টি ফার্স্ট মাথায় পড়ে গেছে সেই জন্য চট করে এটা আপনাকে বলছে আপনি মনে রাখবেন দুনিয়াতে একটা পাপ আছে সেই পাপের পরিণতি যত খারাপ পৃথিবীর কোনো পাপের পরিণতি তত খারাপ নয় সেই পাপ তিনটা হলো একটা বাদ্যযন্ত্র দুই মদ তিন মেয়েদের নাচানো এই তিনটে পাপ যদি মানুষে করে তো মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে হবে সোর বানর করলে মানুষ বানর হবে না সর হবে না জেনা মহাপাপ সুদ খেলে মানুষ জাহান নামে যাবে সোর বানর হবে না মানুষকে হত্যা করা মহাপাপ মানুষ যদি মানুষকে হত্যা করে জাহান নামে যেতে পারে সোরও হবে না বানরও হবে না মানুষ যদি মা গালি দেয় মাকে গালি মহাপাপ ও ও হবে হবে না না বানর দুনিয়াতে তিনটা পাপ আছে যে পাপের বিনিময় হলো দেও হওয়া মহাপানোর হয়ে যাবে এবং বানর হয়ে যাওয়া বানর হচ্ছে অনুকরণীয় প্রাণী মুসলমান যখন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে খেতে চলতে ফিরতে তখন এরা বানর হয়ে যাবে আর পৃথিবীতে একটা প্রাণী আছে অনুভূতিহীন কোনো অনুভূতি নাই একবারে প্রাণী নয় কোনো অনুভূতি নাই গরুর অনুভূতি আছে এইখানে গরু জবাই করেছেন কালকে একটা আর একটা গরু ওখানে টেনে নিয়ে যেতে পারবেন আজকে বুঝাতে পারিনি এখানে ঘাস আছে উঁচু মানে নিচে গোবর আছে এই ঘাস গরু খাবে না এর অনুভূতি আছে কিন্তু সরের কোনো অনুভূতি নেই শুকুরের কোনো অনুভূতি নেই মুসলমানের যেদিন অনুভূতি হারিয়ে যাবে অনুভূতি থাকবে না অনুভূতি জিনিস থাকবে না একই জায়গাতে বিশাল টিভি চলছে জামাই আছে বেটি আছে বেটা আছে বৌমা আছে বাপ আছে মা আছে চোদ্দ গোষ্ঠী বসে আছে ল্যান্টামেন আসছে আপনি বলেন এদের অনুভূতি আছে এরাই তো হচ্ছে পশু প্রাণী গরু ছাগল এরাই হচ্ছে ইতর শ্রেণীর মানুষ এরাই হচ্ছে অশিক্ষিত এরাই হচ্ছে বর্বর এরাই হচ্ছে অসভ্য এরাই হচ্ছে জাতির কলুষিত মানুষ যারা জাতিকে ধ্বংস করেছে নিজেকে ধ্বংস করেছে পরিবারকে ধ্বংস করেছে এদের ব্যাপারে রাসুল সাল্লাম বলছেন ওরা কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কি করে হতে পারে আপনি মরুবী মানুষ আদায় করেন তাহার যদি পড়েন এসার করে বাড়ি চলে যাবেন রাত দশটার পরে ঘুমাবেন রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে বাড়িতে একবারে প্রেসিডেন্ট আইউবের মার সালা জারি করতে হবে কারফু কি জারি করতে হবে কারফু জারি করতে হবে প্রেসিডেন্ট আইউবের কি দশটায় ঘুমিয়ে যেতে হবে দশটার পরে ছেলে মেয়ে আহাল পরিবার কেউ জেগে থাকবে না দশটায় ঘুমান যদি পাঁচ ঘন্টা পরে যদি উঠেন তাহলে কখন উঠবেন তিনটে তিনটে দশটায় ঘুমিয়ে গেছেন পাঁচ ঘন্টা ঘুমালেন তাহলে কখন ঘুম ভাঙবে তিনটাই এখন তিনটাই উঠে তাহার যুদ্ পড়েন আর যাই করেন সুন্দর করে অজু করে দূরে কাজ সলাত আল্লাহকে কিছু বলেন এখন বলার সময় কি বলতে চান জমি চান চান বাড়ি চান চান বউ চান চান ভ্যান চান এইটাই সময় এখনই নিতে হবে নিতেই হবে রাত পার করতে দেবো না আগে ভ্যান দিতে হবে তারপরে কোনো কথা এখনই বলতে হবে বগুড়া শহরে জমি করে দিতে হবে আমাকে কখন বলবেন রাত তিনটে রাত তিনটার পরে কখন ঘুমালছেন দশটায় আল্লাহ পরে কথা বলাকে ঘৃণা করেছেন এসার সালাতের পূর্বে যাওয়াকে ঘৃণা করেছেন ভাই বোন সদাচারণ এমন একটা জিনিস একটা আমল দিয়ে সাথে থাকতে পাওয়া যাবে জান্নাতে তাহাজ্জুদ মানে নবীর সাথে জান্নাতে থাকতে পাওয়া যাবে জান্নাতে নবীর সাথে নবীর সাথে কিন্তু জান্নাতে থার আর একটা খুব মজার পথ আছে সহজ সেটা হলো দুইটা বেটি মেয়ের লালন পালন করবে যে বিবাহ দিয়ে দিবে যে সে নবীর সাথে থাকতে পাবে একসাথে দুইটা মেয়ে হলে তো আপনার মাথায় খারাপ আর তিনটা মেয়ে হলে তো আপনার দাদি আর আপনার নানি বলবে যে বউ তালাক দিয়ে দে ভাই এ বউ চলবে না আর যদি তিনটা মেয়ে হয় আল্লাহ বলছেন তিনটে তাহলে ওই বাপ জাহান নামে যাবে প্রশ্ন আসে না তিনটে মেয়ে বিচার মাঠে এভাবে মেঁকে যাবে ওদিকে জাহান নাম এদিকে ওদের বাপ আর মধ্যরা ওরা তিনজন বলবে আগে জান্নাতে দেন আমার বাপকে তারপরে কোনো কথা কোনো কথা নেই বাপ পাপ করেছে না কি করেছে সেটা আমি দেখতে চাচ্ছি না আমরা আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এ মেয়েরা এভাবে দাঁড়াবে তিনটে মেয়ে ওদিকে নাম এদিকে তার বাপ আর এদিকে মধ্যে তিনজন মেয়ে হেজাবান্নার কুনাল হেজাব্বান্নার কেমা মেয়ে তিনটি অন্তরাল হয়ে যাবে দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পড়ালে এক পয়সা লাভ নেই পড়াবো কেন জন্ম দিয়েছে এই জন্য যা পাপ করবে সব আপনার যেহেতু ছেলে জন্ম দিয়েছেন ছেলে হলে কত খুশি বাপ খালি ঠান্ডা হয়ে গেছে মা খুশি বাপ খুশি খালি ঠান্ডা হয়ে গেছে খালি জল করে নানি খুশি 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 দাদি সবাই ছেলে হয়েছে পিটিয়ে বের করে দিদি কয়েকদিন পরে বাড়ি থেকে মরার আগে আপনাকে মেরে জমি দখল করবে আপনার মরার আগে ভালো করে মানুষ করার চেষ্টা করেন সপ্তম দিনে আঁকিয়ে দিবেন চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জাতির কাছে ধর্ম পরিবর্তন করতে আসেনি কোনো দিন কানা হোক খোড়া হোক ন্যাংড়া হোক ছেলের জন্য দুইটা মেয়ের জন্য একটা সপ্তম দিনেই করতে হবে সপ্তম দিনেই মাথা নেড়ে করতে হবে ডাক্তার যা বলবে বলুক চুল সমপরিমাণ রূপা সমমূল্য দান করে দিতে হবে সপ্তম দিনেই নাম রাখতে হবে এক আঁকিকে দিতে হবে ছাগল ছাগি দম্বা দুম্বি ভেড়া ভেড়ি গরু নয় উঠ নয় দুই নাম রাখতে হবে তিন মাথা নেড়ে করতে হবে চার চুল সমপরিমাণ রূপা সমমূল্য ফকির মিসকিনকে দান করতে হবে কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই কুরবানি নেকির কাজ ওটা ভিন্ন জিনিস যে সব মাধ্যমে বড় বড় জান্নাত পাওয়া যায় জান্নাত পাওয়া যায় তার একটা বড় মাধ্যম হলো কুরবানি আঁকিকে দিয়ে জান্নাত পাওয়া যায় না বাপের জিম্মেদারি সপ্তম দিনে বাচ্চারা আঁকিকে দিতে হবে প্রয়োজনে ভিক্ষা করে হলেও করজ করে হলেও কানা ছাগল দিবেন কানা ন্যাংরা দুই মাসের দাঁত নাই আঁকিকে মানে কুরবানি মানে চোখ সুন্দর কিনা দেখো কুরবানি মানে কান ঠিকঠাক আছে কিনা দেখো কুরবানি মানে লেজ সুন্দর ঠিকঠাক আছে কিনা দেখো কুরবানি মানে পাটা ঠিকঠাক আছে কিনা দেখো কুরবানি মানে খুরটা ঠিকঠাক আছে কিনা দেখো কুরবানি মানে দাঁত আছে কি দেখো কুরবানি মানে মোটা তাজা কিনা দেখো কুরবানি মানে জান্নাত নিয়ে নাও আর আকিকে মানে ভিক্ষা করে দিতে হবে বোঝা যায় না কথা এটা ভিন্ন জিনিস জিনিস ভিন্ন দিনে চলে না একুশ দিনে চলে চলে না জীবনে একদিন কথা আদিশ জৈব জাল সম্মানিত দিনই ভাই বোন সদাচরণে বড় বড় দুইটা নেকি পাওয়া যায় এক তাহার পড়লে যে নেকি পাওয়া যায় দুই নিয়মিত শ্যাম রোজা থাকলে জেনিকে পাওয়া যায় এর নাম সদাচরণ ব্যতিক্রম জিনিস আলাই বললেন আল্লাহ বলেন সদাচরণ মান ওয়াসালাকে অসাল মান কাতাকে কথা তহ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার ও কিভাবে খেতে পায় হিন্দু যেভাবে পায় হিন্দু খেতে পায় না ইহুদি পায় না খ্রিস্টান পায় না ওদের তো অনেক পয়সা সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার এবার চলেন আয়েসা রাজি আল্লাহ তালা আনহা বলেন আর রাহেম মোয়াল্লা কাতুন বিলাস সদাচরণ আল্লাহর আর্স ধরে এভাবে ঝুলন্ত সদাচরণ নিচে আর রূপরেখা আছে আল্লাহর আর্স ধরে আছে সদাচরণ নিচে সদাচরণ বলছে আমি সদাচরণ বলছি মান ওসালা যে আমাকে নিবে আল্লাহ তাকে কাতা কাতাহুল্লাহ যে আমাকে ছেড়ে দিবেন আল্লাহ তাকে ছেড়ে দিবেন সকাল হতে হতে বড়ো ভয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে আপনাকে গন্ডগোল কিন্তু বড়ো ভয়ের কারণে হয়েছে ক্ষমা আপনাকে নিতে হবে এটাই নীতি সকাল হতে হবে কথা চার সাথে বন্ধ আছে আজকেই চালু করতে হবে সকাল হতে হতে ছোট যা যা বুঝেন আপনারা দুই ভাইয়ের দুই স্ত্রী ঝগড়া হয়েছে কথা বন্ধ আছে আজকেই ছোট যা কে বড় যায়ের কা হাত ধরে ক্ষমা নিতে হবে যা হয়েছে বুবু যা হয়েছে আমরা দুই যা দুই বোন একই মায়ের সন্তানের মতো হয়ে থাকবো এই কথা ছোট যা বলতে হবে বড় যাওকে ঘটনা কিন্তু বড় যাওয়ার কারণেই ঘটেছে ঝগড়া কারণে হয়েছে বড়ো যা কারণে হয়েছে ছোট যাকে আজকেই বলতে হবে কোনো সুযোগ নাই আজকেই বলতে বলছেন দিন পার করার কোনো সুযোগ নাই সেটা খুঁজে খুঁজে টেনে টেনে বের করতে হবে সারা গ্রামে জমি জায়গা নিয়ে যার সাথে গন্ডগোল আছে তার সাথে কথা বলার চেষ্টা করতে হবে দলীয়ভাবে যার সাথে গন্ডগোল আছে তার সাথে কথা বলার চেষ্টা করতে হবে যারা বিপদে পড়বে তার বিপদের সাথে আপনাকে অংশগ্রহণ করতে হবে দেখেন এদিকে আবু মালে কাসারি রাজিয়াহু তাল আনহব বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আলু মোক মেনলি মোক মেন কালবুনিয়ান অশুদ্ধ বাজুহ বাজ আনসম সাভ বাঁকাবে না আসাবেহি একজন মোমেন পুরুষ নারী আর সাথে থাকবে এইভাবে প্রাচীরের মতো প্রাচীরের মতো এখন দেখাচ্ছেন মোহাম্মদ নিজে ডান হাতের আঙ্গুলগুলিকে বাম হাতের ভেতরে ঢোকাচ্ছেন এইগুলো যেমন ঢুকে একটা আর একটার সাথে মিলে গেল গেল মোমেনপুরসলামী একজন আর একজনের সাথে তেমন থাকবে এগুলো কি হাদিস না উপন্যাস হাদিস শুধু হাদিস নয় বোখারি মুসলিম মানে এইভাবেই থাকবে ফেল করেছি আমি আর আপনি রাসুল সাল্লা সাল্লাম মোনাফেক আবদুল্লা বিন ওবা বিন নিজের দল থেকে বের করে দেননি উনি জানতেন এ হলো সবচেয়ে বড় মুনাফিক মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জানতেন এ হলো সবচেয়ে বড় মুনাফেক কিন্তু কোনো দিন বের করে দেননি দল মানে সমস্যা যাকে বের করে দিন সে আপনার উল্টা চলবে আপনার খারাপটাও খারাপ ভালোটাও খারাপ এটা গতি আর আপনি তো দিন দেখতে পাচ্ছেন দুনিয়াতে আজকে থেকে আপনি আমার দিনই ভাই আলাই জেহেনকে একবারে খালি করে নেন কিচ্ছু নাই জেহেন একবারে খালি মানুষ ঘুম থেকে উঠবেন হাদিসে এসেছে সহি হাদিস বোখারি মুসলিমের নয় আল্লাহ রসুল একটা লোকের ব্যাপারে বলছেন যে ওই লোকটা জান্নাতি তো আর একজন বলছে কি ব্যাপার আল্লাহ রসুল তাকে জান্নাতি বললেন কেন দেখি তো তো তার বাড়ি চলে গেল তার সাথে থাকে বলে না তিন দিন থাকলো খেলো তো সে ব্যক্তি বলছে আপনি কেন এসেছেন বলেন কি কাজে এসেছেন তো কিছু বলে না এবার চলে যাচ্ছে লোকটা তিন দিন পরে তো এখন যার বাড়িতে গেছিল তাকে বলছে